ভবিষ্যতের আকাশে আধিপত্য বিস্তার করার এই তীব্র লড়াই যেন কল্পবিজ্ঞানকেও হার মানায়। সামরিক প্রযুক্তির এই যুদ্ধ এখন আর কেবল সমরাস্ত্রের ক্ষমতার প্রতিযোগিতা নয়, এটি যেন দুটি সম্পূর্ণ বিপরীত অর্থনৈতিক দর্শন এবং কৌশলগত মানসিকতার প্রতীকী দ্বন্দ্ব। একদিকে দাঁড়িয়ে আছে মার্কিন যুক্তরাষ্ট্র, যারা তৈরি করছে তাদের ষষ্ঠ প্রজন্মের এমন এক আকাশ যোদ্ধা যার প্রযুক্তিগত উৎকর্ষতা এবং আকাশচুম্বী মূল্য শুনলে সাধারণ মানুষের চোখ কপালে উঠতে বাধ্য। অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কঠিন বেড়াজালে জর্জরিত থেকেও সেই অসম লড়াইয়ে টিকে থাকার এক দুর্জয় স্বপ্ন দেখছে আমেরিকার চিরশত্রু ইরান। আজ আমরা কথা বলবো এই দুটি দেশের দুটি ভিন্ন দর্শন নিয়ে, যা ভবিষ্যতের আকাশ যুদ্ধের এক অসম কিন্তু আকর্ষণীয় চিত্র তুলে ধরেছে। এই লড়াই কেবল সামরিক সক্ষমতার নয়, বরং অর্থনৈতিক উদ্ভাবন এবং টিকে থাকার কৌশলের। আমেরিকার হাতে থাকা তুরুপের তাসটির নাম হল এফ ফোরটি সেভেন। তবে এটি কেবল একটি নতুন যুদ্ধবিমান নয়, বরং এটি আমেরিকার নেক্সট জেনারেশন এয়ার ডোমিনেন্স নামক এক বিশাল এবং উচ্চাভিলাষী সামরিক প্রকল্পের প্রধান মস্তিষ্ক বা মূল কেন্দ্রবিন্দু। এই প্রকল্পটি একটি একক বিমানের ধারণাকে ছাপিয়ে বহুদূর প্রসারিত। NGAD এর অধীনে থাকছে শুধু একটি অত্যাধুনিক ফাইটার জেটই নয়, সাথে থাকছে চালকবিহীন Wingman ড্রোনের ঝাঁক, উন্নত সফটওয়্যার ভিত্তিক অত্যাধুনিক অস্ত্র সম্ভার এবং শত্রুর রাডারকে মুহূর্তের মধ্যে অন্ধ করে দেওয়ার মতো সর্বাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি। এফ ফোরটি সেভেন হল সেই স্কোয়াড্রনের কমান্ডো সেন্টার। আর এই এফ ফোরটি সেভেন বিমানটির একক প্রতিটির উৎপাদন খরচ পড়বে তিনশো মিলিয়ন ডলারেরও বেশি। অঙ্কটা এতটাই বিশাল যে আমেরিকার বর্তমান সেরা পঞ্চম প্রজন্মের ফাইটার জেট এফ থার্টি ফাইভের দামের চেয়েও এটি প্রায় তিন গুণ বেশি। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, কেন এই বিমানটির দাম এত চড়া? এর উত্তর লুকিয়ে আছে এর অবিশ্বাস্য এবং বিপ্লবী প্রযুক্তির মধ্যে। প্রথমত, এফ ফোরটি সেভেন হবে অল অ্যাসপেক্ট স্টেলথ। এর মানে হল এটি শুধু সামনের দিক থেকে নয়, বরং আকাশপথের যে কোনো দিক থেকে আসা শত্রুর রাডার সংকেতকে ফাঁকি দিতে সক্ষম হবে। শত্রুর রাডার একে কোনোভাবে শনাক্ত করতে পারবে না, ফলে এটি সম্পূর্ণ অলক্ষিতভাবে শত্রুর আকাশসীমায় প্রবেশ করে মারাত্মক আঘাত হানতে পারবে। দ্বিতীয়ত, এর গতি হবে শব্দের গতির দ্বিগুণেরও বেশি, যা একে দ্রুততম আকাশ যোদ্ধাদের কাতারে দাঁড় করাবে। শুধু গতিই নয়, এর পাল্লা বা রেঞ্জও হবে অত্যাশ্চর্য।
এটি একবার জ্বালানি নিয়ে পাড়ি দিতে পারবে হাজার হাজার কিলোমিটার, যা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বিশাল দূরত্বে দ্রুত মোতায়েন এবং দীর্ঘ সময়ের জন্য মিশনে থাকার সক্ষমতা দেবে। তবে সামরিক বিশ্লেষকদের মতে, এফ ফোরটি সেভেনের সবচেয়ে ভয়ঙ্কর এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ক্ষমতা হল এর ড্রোন নিয়ন্ত্রণ করার প্রযুক্তি। এর ককপিটে বসে থাকা একজন মাত্র পাইলট নিয়ন্ত্রণ করতে পারবেন একাধিক চালকবিহীন যুদ্ধবিমান, যাদের সামরিক পরিভাষায় বলা হয় কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট। এই ড্রোনগুলো হয়তো কম দামি হবে, কিন্তু তারা এফ ফোরটি সেভেনের মস্তিষ্ক থেকে নির্দেশ পেয়ে একসঙ্গে আক্রমণ চালাতে পারবে, গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে পারবে অথবা প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করতে পারবে। এর ফলে কার্যত একটি এফ ফোরটি সেভেন বিমান নিজেই একটি আস্ত স্কোয়াড্রন বা যুদ্ধ ইউনিটে পরিণত হবে। আমেরিকার বিমান বাহিনীর প্রধান নিশ্চিত করেছেন, বহুজাতিক কোম্পানি বোয়িং ইতিমধ্যেই এই বিমান তৈরির কাজ শুরু করে দিয়েছে এবং দুই হাজার আঠাশ সালের মধ্যেই এই ভয়ঙ্কর আকাশযোদ্ধা বিশ্ববাসীর সামনে আকাশে উড়বে। একদিকে যখন আমেরিকা শত শত বিলিয়ন ডলার খরচ করে ভবিষ্যতের এই নিখুঁত ঘাতক এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের চূড়া তৈরি করছে, তখন অন্যদিকে ইরান কি করছে? আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কঠোর বেড়াজালে থেকেও কি তাদের পক্ষে সম্ভব হবে এই প্রযুক্তিগত দৌড়ে টিকে থাকা? এই প্রশ্নটিই এখন মধ্যপ্রাচ্যের সামরিক সমীকরণে গভীর সাসপেন্স তৈরি করেছে। ইরান কয়েক বছর আগে বিশ্বকে চমকে দিয়েছিল তাদের নিজস্ব পঞ্চম প্রজন্মের Stealth Fighter Qaher three one three এর প্রোটোটাইপ প্রদর্শন করে। যদিও পশ্চিমা সামরিক বিশ্লেষকরা এই বিমানের সক্ষমতা নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন এবং এর নকশা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, কিন্তু এটি নিঃসন্দেহে ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষার এক স্পষ্ট প্রমাণ। ইরান যে প্রযুক্তিগত স্বাধীনতা অর্জন করতে দৃঢ় প্রতিজ্ঞ, তা এর মাধ্যমে বোঝা যায়। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের সামরিক স্ট্র্যাটেজিটা আমেরিকার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। ইরান বাস্তবতার কঠিন জমিতে দাঁড়িয়ে আছে। তারা ভালো করেই জানে যে আমেরিকার সাথে পাল্লা দিয়ে একই রকম তিনশো মিলিয়ন ডলারের বিমান বানানো তাদের পক্ষে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে প্রায় অসম্ভব। তাই তারা হাঁটছে অসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধের পথে। তাদের মূল মন্ত্র হল, শত্রু যদি তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়, তাহলে তার সাথে মুখোমুখি যুদ্ধ না করে তার দুর্বল জায়গায় আঘাত করো। এই কৌশল হল শক্তি এবং প্রযুক্তির বিপরীতে উদ্ভাবন এবং সংখ্যাকে কাজে লাগানো। এই কৌশলের অংশ হিসেবে ইরান একদিকে যেমন রাশিয়া এবং চীনের কাছ থেকে সুখোই থার্টি ফাইভের মতো আধুনিক যুদ্ধ বিমান কেনার চেষ্টা করছে, তেমনি অন্যদিকে তারা নিজেদের ড্রোন এবং হাইপারসনিক মিসাইল শক্তিকে নিয়ে গেছে এক অবিশ্বাস্য উচ্চতায়।
ইরান এখন বিশ্বের অন্যতম প্রধান ড্রোন শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে, যা কম খরচে বিশাল সামরিক আঘাত হানতে সক্ষম। তাদের লক্ষ্য হল নিজস্ব প্রযুক্তিতে এমন এক ষষ্ঠ প্রজন্মের ফাইটার তৈরি করা, যা হয়তো এফ ফোরটি সেভেনের মতো প্রযুক্তিগতভাবে নিখুঁত বা শক্তিশালী হবে না, কিন্তু হবে অনেক সস্তা এবং বিপুল সংখ্যায় উৎপাদনযোগ্য। আর এখানেই লুকিয়ে আছে এই দুটি দেশের ভবিষ্যতের আকাশযুদ্ধের মূল দর্শনগত পার্থক্য। আমেরিকার সামরিক দর্শন হল প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এবং গুণগত মান। তাদের লক্ষ্য হল একটি নিখুঁত এফ ফোরটি সেভেন দিয়ে শত্রুর দশটি বিমানকে ধ্বংস করা, যেখানে প্রতিটির দামই হবে কয়েকশো কোটি ডলার। অন্যদিকে ইরানের দর্শন হল সংখ্যা, উদ্ভাবনী ক্ষমতা এবং অসম কৌশল। তাদের কৌশল হল আমেরিকার একটি এফ ফোরটি সেভেনের বিরুদ্ধে একযোগে একশোটি সস্তা ড্রোন এবং দশটি অত্যাধুনিক হাইপারসনিক মিসাইল নিক্ষেপ করা, যা তিনশো মিলিয়ন ডলারের বিমানটিকে অভিভূত করে দেবে। আমেরিকা যেখানে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে একটি নিখুঁত এবং সর্বাধুনিক বিমান তৈরি করতে, ইরান সেখানে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে টিকে থাকার জন্য উদ্ভাবনী এবং সাশ্রয়ী সামরিক সমাধানের পথ খুঁজছে। এফ ফোরটি সেভেন হয়তো দু হাজার আঠাশ সালে আকাশে উড়বে এবং তার ক্ষমতা প্রদর্শন করবে, কিন্তু ইরান কবে তাদের নিজস্ব ষষ্ঠ প্রজন্মের ফাইটার বানাবে তা এখনও অজানা এবং রহস্যাবৃত। তবে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, ভবিষ্যতের আকাশে আধিপত্যের লড়াইটা হতে চলেছে দুটি সম্পূর্ণ ভিন্ন দর্শন, দুটি ভিন্ন কৌশল এবং দুটি ভিন্ন অর্থনৈতিক বাস্তবতার মধ্যে এক অসম কিন্তু অত্যন্ত আকর্ষণীয় লড়াই। এই দ্বন্দ্ব প্রমাণ করে যে সামরিক শক্তিতে টিকে থাকা কেবল ধন সম্পদের খেলা নয়, এটি টিকে থাকার কৌশলের চূড়ান্ত পরীক্ষা। বিশ্বের নজর এখন এই দুই পরাশক্তির দিকে, কারণ তাদের এই প্রযুক্তিগত এবং কৌশলগত দ্বন্দ্বই নির্ধারণ করবে আগামী দিনের বিশ্ব সামরিক ভারসাম্য।